আসুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়ার এই দোকান। এখানে হাজার মডেলের জুতা আছে। আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রায় সব কিছু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিব। ভাই আমরা কি দিয়ে শুরু করতে চাচ্ছি বলেন। এটা হলো 68 টাকায় কোম্পানি রেট। 68 ওকে। এটা আছে 78 টাকা সাকিব। ওকে। এগুলা সালিমার এটা আছে 70 টাকা। এটা আছে 71 টাকা। এগুলা আছে 77 টাকা একবারে নতুন কালেকশন। এগুলো খুবই ভালো চলতেছে এখন। এগুলোর অল গ্রুপ আছে।

আর শ্বশুর বেড়ে যাওয়া যাবে জুতা যে কালার আছে দুইটা কালার এগুলো আমাদের কিছু আমরা কমিশনও দিয়ে থাকি যে এগুলা কমিশন আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন তখন আমরা আপনাদের কমিশনটা বলে দেবো বলে দিব

এই বেল্টারের জুতা টা আশি টাকা জি যে একবারে সস্তা মাঝে কথা বলে দাম বাড়িয়ে দিবেন না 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 যে রেট বলছি এর থেকে বরং যোগাযোগ করলে আরো কমে আমি যতটুকু সম্ভব কমাই রাখবো ঠিক আছে

এশিয়া কোম্পানি খুবই সুন্দর একবার নরম এবং দেখতে অনেক সুন্দর আচ্ছা আচ্ছা কিরম রেট দিচ্ছেন এগুলা এগুলো মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা এখানে বর্ষাকালীন প্রচুর জুতা আছে

আপনার হলো এটা হলো আপারটা হলো পঁচাত্তর টাকা আর এটা হলো সত্তর টাকা সত্তর টাকা আচ্ছা তারপরে এবারে দু ফিতার আর আছে পঁয়তাল্লিশ টাকা তার কলাপুরি আছে কলাপুরি হ্যাঁ কলাপুরি এই ষাট টাকা আছে সত্তর টাকা আছে পঞ্চান্ন টাকা সত্তর পঞ্চান্ন তিন রেটের মাল আছে আচ্ছা এখানে মেয়েদের আছে

আমাদের আর একটা চমক হচ্ছে আপনাদের বাইশ টাকা এবং মেয়েদের বাইশ টাকা আর হচ্ছে ছেলেদের আপনার তেইশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পরব জোড়া এই রেডির মালগুলো আমাদের কাছে আছে আর বাচ্চাদের আছে আপনার চোদ্দ টাকা থেকে আঠারো টাকার মধ্যে আচ্ছা ঠিক আছে আচ্ছা কালেকশন তো অভাব নাই সব তো দেখাতে নতুন কালেকশন এগুলো আসবে এগুলো বিভিন্ন সাতানব্বই আছে পঁচানব্বই আছে বিভিন্ন আছে বিভিন্ন রেটের আছে একশো টাকা আছে হ্যাঁ

যারা উত্তরবঙ্গ দিয়ে আসবে যাত্রাবাড়ি যাত্রাবাড়ি আসা আলম সুপার মার্কেট জুরাইন বললে দেখাই দেব যেকোনো কেউ এবং ওখান থেকে গাড়ি আছে যারা না আসবে আহ তারা আপনার মনে করেন অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই দিবে অথবা কন্ডিশন চাইলেও নিতে পারবো কন্ডিশনে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিবো বাকি টাকা আপনার মাল রিসিভ করার পরে আমাদের দিয়ে দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছানো দেওয়া ঠিক আছে প্রিয় দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা চাইলে ওই ওনাদেরকে দুজনকে পেয়ে যাবেন এই ওনারা ভাই তো নাকি দুই ভাই ওনারা দুই ভাই মিজান ভাই আছে দুই বাইরে পেয়ে যাবেন এই জন্য স্ক্রিনে দেখাইছে একজনটাই না পাইলে আরেকজনের রাগ করার কিছু নাই যেকোনো একজন কাছ থেকে নিয়ে যেতে পারবেন আর আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে জুতা গুলা সংগ্রহ করতে পারবেন তো আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিস